Hello everyone, good evening. সকলে কেমন আছো? চলে এলাম আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর এখন হলো সন্ধ্যে 7টা। তো আজকে আমরা বেরিয়ে গেছি, একটু স্পেশাল দিন আজকে আমাদের জন্য। তো আমাদের সকলের জন্যই খুবই স্পেশাল, তার জন্য দেখো তিনজনে কিন্তু স্পেশাল আজকে একই কালার ড্রেস পরে বেরিয়ে যাচ্ছি। তো চলো কি স্পেশাল দিন আর কি কি করছি সবটাই শেয়ার করবো। প্রথমে চলে এলাম আমরা কসমো বাজারে। তো বলে দিচ্ছি স্পেশাল দিনটা আজকে হলো মামের পাপার জন্মদিন। তো এই দিনটা সেলিব্রেট করা হয় না। ছোটোবেলা মামের পাপা কেক কেটে সেলিব্রেট করতো, বিয়ের আগে অবধিও করেছে, কিন্তু বিয়ের পর থেকে বন্ধ করে দিয়েছে। আমারও খুব একটা মনে থাকে না মামের পাপার বার্থডে ডেটটা। তো এবছর মাম মনে রেখেছে। তো সকালবেলা উইশ করার পর মামের পাপাকে আজকে বলছি আমরা মার্কেটে যাব, কেনাকাটা করব, খাবো দাবো, ঘুরবো। তো সেই মেয়ের বায়না শুনেই কিন্তু আজকে আমরা বেরিয়ে পড়লাম। তো মায়ের পাপা নিজের জন্য কখনোই কিছু কিনতে চায় না।
করতেছে তো মাম্মি, ম্যাচ করতেছে।
দেখো বাবা, দেখি দেখি ট্যাটুটা, ট্যাটু ট্যাটু, ওয়াও।
এটার জন্য আরো ভালো লাগতেছে, একদম বডি
হ্যাঁ ভাল লাগছে মামা, ভাল লাগছে মামা, ভাল লাগছে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি শপিং মলে। একটা জামা কেনা হয়ে গেছে, এখন সবাই দেখি আমার কি নেওয়া যায়। আজকে আমার পাপার বার্থডে। প্যান্টটা পরে ভালোই লাগতেছে।
প্যান্টটা ভাল লাগছে দেখি।
হ্যাঁ, প্যান্টটা সফট আছে,
এই যে প্যান্ট, ভাল লাগছে প্যান্টটা?
প্যান্টটা সফট আছে।
সফট আছে, এটাই নেব। হ্যাঁ ঠিক আছে। হুম হুম। তো আমি তো এদিকে বুঝতেই পারছি না বার্থডেটা কি মামের পাপার না মামের। যা ড্রেসপত্র সব মামের জন্য কেনা হচ্ছে, তবু কিন্তু মেয়ের বায়না শেষ হচ্ছে না, একটার পর একটা বায়না মানে করেই চলেছে। দেখো এখন কান্নাকাটি করছে, আমরা কত বোঝাচ্ছি ও কিছুতেই বুঝছে না, বলছে আমার এটা চাই ওটা চাই খেলনা চাই। তো এদিকে আমাদের কেনাকাটা কমপ্লিট। আর এদিকে যখন বেরোবো তখন আমি মামের বাবাকে খুঁজেই পাচ্ছিলাম না। দেখো আমি দিশেহারা হয়ে খুঁজছিলাম যে কোথায় গেল, পিছনেই তো ছিল লোকটা, কোথায় চলে গেল। তারপরে খুঁজে পেয়ে আমি জিজ্ঞেস করছিলাম কোথায় চলে গেছিলে। যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট, এই যে বিল হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এত গরমে শপিং মলে ছিলাম, ভালোই লাগছিল এসির হাওয়াতে, কিন্তু বাইরে বেরোনোর পর প্রচণ্ড গরম।
তো আমরা বেরিয়ে গেছি, হাওয়াতে দারুণ লাগছে, দারুণ।
চলো তো আজকের মতো কেনাকাটা কমপ্লিট, এখন আমরা চলে এসেছি খেতে। তো যে গরম পড়েছে, মামা বলছে আজকে বিরিয়ানি খাবে, তো মামের জন্য বিরিয়ানি। তুমি বিরিয়ানি খাবে? হ্যাঁ ঠিক আছে, মামা বিরিয়ানি খাবে আর আমরা খাবো লাচ্ছা। বিরিয়ানিটা খাচ্ছি না এই গরমে, কারণ মাম তো শুনছে না, মাম বলছে বিরিয়ানি খাবে।
মা বাবা ওই যে চলে গেছে অর্ডার দিতে, দেখা যাক কতক্ষণে আসে। চলো আমরা ওয়েট করছি।
তো এদিকে আমাদের অর্ডার চলে এসেছে, লাচ্ছা পরোটা, তার সঙ্গে মামের জন্য বিরিয়ানি, আমাদের জন্য চিকেন চাপ। তো এই আজকে খাওয়া দাওয়া। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
চলো কেকের দোকানে এসে আমরা অনেক কিছু কিনে নিলাম, অনেক কিছু ওই দেখা ওইদিকে অনেক কিছু নিয়ে নিল। চলো বাড়ি গিয়ে এগুলি ট্রাই করবো, তাই না? ভালো লাগলো আমার বলটা, ভালোই লাগে।
হুম
আমি চকলেট কেক একদমই চকলেট জিনিসটাই পছন্দ করি না, কিন্তু খেলাম, ভালোই লাগলো। আমার কাছে ভালো লাগলো, তোমার ভালো লাগলো না?
হুম হুম।
হ্যাঁ, যাই হোক, আমার বান্ধবী বলেছিল বেকন গিল বন্ধ থাকবে, কিন্তু না, এখন 10টা, কটা বাজে?
আচ্ছা, এটা নিতে দুসি একটা জিনিস নিয়ে নিলাম কতগুলো জিনিস।
10টা, এখনও বন্ধ হয়নি। মার্কেট মোটামুটি খালি হয়ে গেছে, পুরো রাস্তাঘাট দোকানপাট বন্ধ। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। অনেক কিছু হলো।
নিতে আসি একটা জিনিস, নিয়ে নিলাম কত জিনিস।
হ্যাঁ, আমরা শুধু কেক নিতে গেছিলাম, অনেক কিছু পছন্দ হলো, মায়ের বাবার যা ঝটাপট সব নিয়ে নিল।
চিজ চকো বলটা একদম সেই জিনিস, খাইতে ভালো লাগে।
চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
আমার খুব ভালো লাগছে।